এই হতচ্ছাড়া বেঁচে আছে না মরে গেছে?
হয়েছে হয়েছে হয়েছে, আল্লাহ হয়েছে। নমস্কার গাইস, আমি তোমাদের সেই প্রিয় ইউটিউবার, বাংলার এক নম্বর রোস্টার।
সরি দাদা, সরি, ভুল করে চালিয়ে ফেলেছি আবার দাদা।
না মানে হতে পারতাম যদি মাঝখানে ওই এক দেড় সপ্তাহ, না এক দেড় সপ্তাহ নয়, ওই 8-9 মাসের গ্যাপ যদি না পড়তো এক নম্বর রোস্টার হতে পারতাম।
এই হতচ্ছাড়াটা কে রে?
আর গেজি নয়, এবার থেকে ডেলি ভিডিও আসবে, ডেলি ভিডিও আসবে, কথা দিচ্ছি। আগেও কথা দিয়েছিলাম, আবার কথা দিচ্ছি, ডেলি ভিডিও আসবে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ গাইজ, সিরিয়াসলি বলছি, প্রতি সপ্তাহে এবার থেকে একটা থেকে দুটো চেষ্টা করবো আরও বেশি করে দেওয়ার, প্রাঙ্ক অথবা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে আসবো। তাও যদি বিশ্বাস না হয়, আজকেই একটা চ্যালেঞ্জ ভিডিও তোমাদের এই ভিডিওতেই দেওয়া আছে, নিশ্চয়ই তোমরা থাম্বনেল টাইটেল দিয়ে বুঝে গেছো কী হতে চলেছে। আজকে আমরা ফুচকা চ্যালেঞ্জ করব, আর তোমাদের সঙ্গে আজকে নতুন কেউ একটা মুখ দেখতে পাবে, অবশ্যই দেখেছো আগেও, কিন্তু সে কখনো এখনও ক্যামেরায় আজকে পর্যন্ত আসেনি, ক্যামেরাতে আমার সাথে কখনো পার্টিসিপেন্ট করেনি, তো আজকে প্রথমবার দেখতে পাবে। আর এবার থেকে আমাদের দুজনের ভিডিও, তোমার prank video, public reaction, couple prank অথবা চ্যালেঞ্জিং ভিডিও, কোনো ফুড চ্যালেঞ্জ হতে পারে, যে কোনো রকমের চ্যালেঞ্জ হতে পারে, ভিডিও দেখতে পাবে। তো তোমরা সাপোর্ট করো। অনেক দিন চ্যানেলে আসা হয় না, অনেক ভিডিও করা হয় না, অনেক কাজের মাধ্যমে থাকি, কাজের মধ্য দিয়ে থাকা হয়, আর ভিডিওতে আসা হয় না। তো এবার থেকে সময় বাঁচিয়ে চেষ্টা করব সপ্তাহে দুটো থেকে তিনটে বা আরও বেশি, যত পারবো যতটা চেষ্টা করব ভিডিও দেওয়ার চেষ্টা করব।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
তো তোমরা ছোটো ভাইকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আর বেশি করে শেয়ার করে দাও,
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
কারণ রিচ একদম নেই, রিচ পুরো ডাউন হয়ে গেছে, রিচটাকে আবার ফিরিয়ে আনতে হবে, রিচটাকে তুলতে হবে। তো ছোটো ভাই হিসেবে যা যা করতে হয় করে দাও। আর চলে আসি মেন ভিডিওতে।
2000 years later.
তো গাইস চলে এসেছি সেই চ্যালেঞ্জের ভিডিও নিয়ে, যেটা তোমাদের একটু আগেই বলছিলাম। তো আজকে চ্যালেঞ্জ হতে চলেছে ফুচকা চ্যালেঞ্জ। এখানে আছে 40টা ফুচকা, এখানে আছে টক জল, আর এখানে আছে আলু মাখা। আর আজকের খেলার রুলসটা হচ্ছে 1 মিনিটের মধ্যে কে কতটা ফুচকা খেতে পারে।
আর যেই খেলায় কম খাবে, 40টা থেকে যে কম খাবে আমাদের দুজনের মধ্যে, খেলা তো একজনের হয় না, দুজন লাগে, কম খাবে তার পানিশমেন্ট হচ্ছে এই যে টক জলটা আছে, এই টক জলটা প্রচণ্ড টক, আর আমাদের দুজনের মধ্যে কেউ টক খেতে পারি না, আমি তো একদমই খেতে পারি না। তোমাদের বৌদি যে আমার পার্টনার হয়ে আসবে, সে কম কম খায়, টক খেতেও সেও টক খেতে পারে না। দুজনের মধ্যে যে হারবে এই টক জলটা টোটালি খেতে হবে। অনেকটাই টক জল আছে, আলু মাখাটা আছে, আলু মাখাটা প্রচণ্ড ঝাল। আর যে জিতবে সেটা হচ্ছে কম, যে কম খাবে তার জন্য পানিশমেন্ট, আর যে বেশি খেতে পারবে তার জন্য আছে এই ছোট্ট প্রাইসটা, যার মধ্যে আছে দুটো chicken pakora with salad sauce দিয়ে। তো আমাদের ডেকে নিই তোমাদের বৌদিকে, welcome করে নিই, আমার পার্টনার হিসেবে আসছে তোমাদের বৌদি। তো দেখতে থাকো। তো এই ডেকে নিলাম তোমাদের বৌদি অর্থাৎ আমার পার্টনারকে। তো দুজন মিলে আজকে খেলাটা হবে। আর আজকে খেলার মধ্যে পানিশমেন্টটা তোমাদেরকে জানিয়ে দিয়েছি, আর যে জিতবে তার জন্য কি প্রাইজ আছে, ছোট্ট প্রাইজ, সেটাও জানিয়ে দিয়েছি। তো আমাদের কাউন্টিং চালু করে দিচ্ছি। প্রথমে তোমার খেলবে তোমার বৌদি, তারপরে আমি। দুজনের মধ্যে যে বেশি খেতে পারবে তার জন্য আছে চিকেন পকোড়া, আর যে কম খেতে পারবে দুজনের সবথেকে খারাপ, মানে খেতে দুজনের কাছে খুব খারাপ লাগে যেটা টক জল, আর টক জল টোটালি খেতে পারি না। তো দেখতে থাকো। রেডি? তোমার সময় শুরু হচ্ছে এখান থেকে। 30 সেকেন্ড হয়ে গেছে, স্টপ। তো গাইজ দেখতে পেয়েছো তোমাদের বৌদি 1 মিনিটে খেয়েছে 8টা ফুচকা। তো এবার আমার পালা, আমি কটা খেতে পারি তোমরাই দেখতে পাবে, তোমরা কাউন্ট করবে। কোনো কাউন্টিংয়ে যদি কোনো ভুল হয়, যদি কোনো রুলস কোনো যদি কিছু ভুল হয়ে থাকে তোমরা কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তো তোমার বৌদি ক্যামেরার পিছনে থাকবে আর তোমার বৌদি কাউন্ট করবে। ওকে, দেখ
রেডি।
30 সেকেন্ড হয়ে গেছে। শুকনো খেলে হবে না। 1 মিনিট প্রায় হয়ে গেছে কিন্তু, 1 মিনিট হয়ে গেছে।
তো গাইস তোমরা দেখতে পেয়েছো আমি 1 মিনিটের মধ্যে খেয়েছি 11টা, বাট আমার অজান্তে কোনোভাবে আমি মানে একটা জল ছাড়া খেয়ে ফেলেছি। তোমরা দেখতে পাবে 7 নম্বর ফুচকাটা দেখবে জল ছাড়া খেয়ে ফেলেছি, যার জন্য আমার
তো ওটা চিটিং, ওটা চিটিং। রুলসে কিন্তু এরকম ছিল না।
রুলসের বাইরে চলে গেছে, যার জন্য আমি একটাকে বাদ দিচ্ছি। 11 থেকে বাদ দিয়ে 10টা আমি খেয়েছি 1 মিনিটের মধ্যে। তোমাদের বৌদিভাই খেয়েছিল 8টা। তো রীতিমতো আমি ফার্স্ট, মানে আমি উইনার হয়ে গেছি, তোমাদের বৌদি লুজার। তো তোমাদের বৌদি এখন এই টক জলটা টোটালটাই খাবে,
পুরোটাই খেতে হবে,
পুরোটাই। আর আমি তো এখন আমার দেখতে পাচ্ছ চিকেন পাকোড়া, তো এটা আমার জন্য অপেক্ষা করছে। তো আমরা খেতে থাকি আর তোমরা এনজয় করো। আর এতক্ষণ যে ভিডিওটা তোমরা দেখেছো তার জন্য thank you. আর পুরোটাই খেতে হবে।
পুরোটাই খেতে হবে।
আর এরকম ভিডিও আরও আসবে, প্রাঙ্ক আসবে ডেলি, মানে ডেলি বলবো না, প্রত্যেক উইকে, মানে প্রত্যেক সপ্তাহে 2 থেকে 3টে, যত খারাপ হোক, যদি কোনো আমাদের প্রবলেম তো প্রত্যেকটা মানুষের থাকে, যদি খুব প্রবলেম হয়ে পড়ে যায় আমাদের কাছে প্রবলেম হয়ে যায়, তো একটা হলেও আসবে। চেষ্টা করবো 2টো থেকে 3টে প্রাঙ্ক অথবা এরকম চ্যালেঞ্জ ভিডিও, পাবলিক রিয়াকশান, যে কোনো ধরনের প্রাঙ্ক হতে পারে, সেটা ঘরে হতে পারে, সেটা বাইরে হতে পারে, যে কোনো মানুষের উপর হতে পারে। প্রাঙ্ক ভিডিও অথবা চ্যালেঞ্জ ভিডিও আসতে চলেছে। ব্লগ তো অবশ্যই আসবে, এটা ব্লগের চ্যানেল, তোমরা আগে থেকে জানো আগে ব্লগ করতাম, রোস্ট করতাম, রোস্টটাকে এখন সাইডে রাখছি, রোস্টটাকে খুব একটা করবো না। তবে প্রাঙ্ক, চ্যালেঞ্জ, ব্লগ, এই তিনটে একের পর এক কখন কোনটা আসবে বলতে পারছি না, তবে আসবে। এবার থেকে কন্টিনিউ আসতে চলেছে। যে কোনো কিছু নিয়ে ব্লগ, ডেলি ব্লগ হতে পারে, লাইফস্টাইল ব্লগ হতে পারে, কোনো ওকেশনাল কোনো জায়গায় ঘুরতে ট্রাভেল ব্লগ হতে পারে, যে কোনো কিছু ব্লগ হতে পারে, সঙ্গে প্রাঙ্ক। তো তোমরা এবার থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর ছোটো ভাই হিসেবে যা কিছু করতে হয় লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যা কিছু করতে হয় বেশি বেশি করে শেয়ার করে দাও, চ্যানেল রিচ ফিরিয়ে আনো। তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা যা কিছু করে নাও। তো আমার পালা, আমি শুরু করে দিই, আমি আর অপেক্ষা করতে পারছি না।
আমাকে দেবে না একটা?
এটা তোমরাই বলো গাইস, এটা তো আমার তো নাকি, তোমরা কমেন্টে বলবে। আর যদি
আমি এর থেকে দেবো একটু।
না আমার এটা চাই না, তুমি খাও।
কমেন্টে বলবে কে জিতেছে।
খেতেই হবে নাকি? খেতে হবে।
খেতে থাকো। তো গাইস টাটা।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন, আনন্দ কাননে মন।